এই মুহূর্তে যে ডাবল একটিং ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা কি আপনি তৈরি করতে পারেন? তৈরি করে শুট নিয়ে এডিট করতে পারেন? যদি না পারেন তাহলে আমি আপনাদের কাছকে দেখাবো এই ভিডিওটা কিভাবে শুট নেবেন। সেটার জন্য খরচ করবো আপনার এক মিনিট, আর editing এর জন্য কিছু বাড়তি সময় যাবে, কারণ আমি যদি একটু ভালো করে না দেখাই তাহলে তো আপনি বুঝতে পারবেন না। সেজন্য টানাটানি না করে পুরো ভিডিওটি দেখুন। তো প্রথমেই দেখুন কিভাবে শুট নিতে হয়। ওকে, আমি এখন এই চেয়ারটায় বসে আছি, ঠিক আছে। এখন আমি এখান থেকে উঠে ওই পাশে যাব, আবার এই চেয়ারেই আমি এসে বসবো, ও ওখানে দাঁড়ানো থাকবে। এটা কিভাবে সম্ভব দেখি তো।
এখানে একটা জিনিস লক্ষ্য করুন, আমি এই যে গেলাম, দাঁড়াইলাম, এরপরে কিন্তু আমি আবার আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই দেখাই, দেখছেন, মানে এটা হচ্ছে ওকে আমি ম্যাচ করাইলাম যে ঠিক আছে এরকমের একটা। তারপর এখান থেকে ঘুরে আবার এ পাশে গিয়ে এখান থেকে আবার এন্ট্রি নিলাম।
হ্যাঁ, আমিও এসে এখানে বসলাম। ওকে, তো এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে করতে হয় আজকে capcut দিয়ে এডিট করে দেখাবো। ওকে, চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে, এই শুটটি দেখানোর কারণ হচ্ছে আপনি শুট কিভাবে নিতে হয় সেটা নাও জানতে পারেন, সেজন্য দেখিয়েছি। যাই হোক, এবার আমরা editing এ চলে যাই। তো সেজন্য আমরা এখন ক্যাপকাটের ভিতরে প্রবেশ করব। আজকে আমি capcut দিয়ে দেখাচ্ছি, নেক্সট টাইমে হয়তো আমি কাইনমাস্টার দিয়েও দেখাতে পারি, ঠিক আছে, সাথেই থাকুন। তো ক্যাপকাটের ভিতরে ঢোকার পরে আপনার ঠিক এভাবে ইন্টারফেসটা আসতে পারে। এখান থেকে আপনি এই ইন্টারফেসটা কেটে, অর্থাৎ এই যে পাশে স্কিপ দেওয়া আছে, স্কিপে টাচ করলেই কিন্তু এটা কেটে যায়। এরপরে কিন্তু নিচের দিকে দেখুন টেম্পল থাকে, টেম্পলের পাশে যে এডিটটা আছে এই এডিটই যদি আমরা টাচ করি তাহলেই কিন্তু আমাদের মূল পেজে চলে আসে। এখান থেকে আমরা নিউ প্রজেক্টের একটা ফাইল নেব, অর্থাৎ নতুন একটা পেজ তৈরি করব। এখান থেকে আমাদের যে শুট নেওয়া, যে শুট নিয়েছি সেই শুটটার ভিতরে আমরা এখান থেকে অ্যাড করে নেব। ওকে, তো আমার এই এক মিনিট তেইশ সেকেন্ডের একটা শুট আছে, এটা আমরা এখান থেকে অ্যাড করে নেব। অ্যাড করে নেওয়ার পরে এখানে এখন দেখা যাচ্ছে আমরা যখন শুট নেই একটা ভিডিওর, তখন কিন্তু আমাদের প্রথমে, মাঝখানে এবং লাস্টে কিছু ভুল থাকে, সে ভুলগুলো আমাদের কেটে নিতে হয়। তো এখন যদি আপনি যদি নতুন হয়ে থাকেন একেবারে ক্যাপকাটে, তাহলে কিন্তু এখান থেকে আমি তেমন বুঝাতে পারবো না। আর যদি ফুলফিল আপনি দেখে থাকেন যে কিভাবে capcut কোথায় পাওয়া যায় বা ক্যাপকাটে কিভাবে কাটাকাটি করে, সেক্ষেত্রে আপনি আমার চ্যানেলে আরও ভিডিও আছে, সেখান থেকে কিন্তু দেখে আসতে পারেন, কারণ পার্ট ওয়ান পার্ট টু এভাবে করেই ভিডিওগুলো তৈরি করেছি। যাই হোক, এখন এখানে দেখুন আমি এখানে বাড়তি যে অংশটা আছে আমার শুরুর দিকে, এই যে আমি এন্ট্রি নিচ্ছি প্রথমে, এই এন্ট্রির এখান থেকে আমি একটা কাট দিয়ে এই আমার প্রথমের যে ভুল অংশটুকু অর্থাৎ বাড়তি অংশটুকু সেটা আমি কেটে দিয়েছি। এরপরে আমরা এখান থেকে হেঁটে এখানে যাব, এখানেও আমার যে একটু ভুল হয়েছে অর্থাৎ এই কথা বলার মধ্যে, সেখান থেকেও আমি একটু বাড়তি অংশ কেটে ফেলবো। এই যে আমার ভুলটা, এই যে আমি ওকে, আমার ভুল শেষ। এরপর কথা বলার আগে আবার আমি এখান থেকে আরেকটা কাট দিয়ে এই যে আমার মধ্যে বাড়তি অংশটুকু অর্থাৎ ভুল অংশটুকু সেটাও কেটে ফেলেছি। ওকে, এখানে আর নাই ভুল। এরপরে লাস্টে আমি আবার একটা যে এখান থেকে আমি এই চলে আসি, সেখান থেকে এটাও অর্থাৎ এই যে এখানে কথা বলতেছি, চলুন শুরু করা যাক, এই এতটুকুই। আবার এখান থেকে লাস্টের অংশটুকু কেটে ফেলবো। তাহলে কি দাঁড়ালো, আমার যে ভুল বা আগে পিছে যে সমস্যা যেগুলো অতিরিক্ত ছিল সেগুলো আমি কেটে ফেলেছি। এবারে আমি কি করব, এখান থেকে ভিতরে কাট করব। অর্থাৎ এই দেখুন, প্রথমে এন্ট্রি নেওয়ার পরে এখানে কথা বলার পরে ওপাশে যখন আমি চলে গেলাম, চলে গিয়ে এই যে দাঁড়াইলাম, তারপরে দাঁড়ানোর পরে এখান থেকে এই যে দাঁড়ানোর পর এখানে এই আসতেছি এতটুকু, এখান থেকে আমি একটা কাট দেব। অর্থাৎ এই ভিডিওটা আমরা দুজনেই একবারে একজন বলতে বলতে আসবো আর একজনে এতটুকু চলে আসছি, ঠিক ততটুকু পর্যন্ত আমরা এটা রেখে দিলাম। এখানে একটা কাট দিয়ে দিলাম। কাট দেওয়ার পরে এখান থেকে এই যে ক্যামেরার সামনে দিয়ে আমি হেঁটে যাচ্ছি, এগুলো আমাকে কেটে ফেলে দিতে হবে। অর্থাৎ নতুন করে আবার যে এই এন্ট্রি নিচ্ছি সেখানে এখান থেকে আবার এটা রেখে দেবো। এখানেও একটা কাট দিয়ে এখন এই মধ্যের অংশটুকু ফেলে দিলাম। এই যে কাট করে বাড়তি অংশগুলো ফেলে দেওয়া, এটি কিন্তু আপনি যখন শুট নেবেন তখন আপনি ঠিক করেও নিতে পারবেন, ঠিক আছে। যেহেতু আমি এক শুটে সম্পূর্ণ নিয়ে ফেলেছি সেক্ষেত্রে আমার এই কাটাকাটিটা করতে হচ্ছে। আমি আবারও বলতেছি, একটু দেরি হচ্ছে, একটু ভিডিওটা লম্বা হচ্ছে, শুধুমাত্র আপনাকে বোঝানোর জন্য, আপনি বুঝতে পারবেন সেজন্যই কিন্তু এরকমের একটু লম্বা করে ভিডিওটা করা। ওকে, এখন কিন্তু আমার এখানে দুইটা পার্ট হয়েছে, ঠিক আছে। প্রথমের একটা শুটের এক পার্ট, সেখানে ভুল করে কাটছি সেটা হচ্ছে আলাদা বিষয়, বাট এখানে দুইটা পার্ট করেছি আমি। প্রথমের এন্ট্রির একটা পার্ট করেছি এবং লাস্টের এন্ট্রির আর একটা পার্ট করেছি। এখন এই যে লাস্টের এন্ট্রির যে পার্টটা সেটা আমরা কি করব, নিচে লেয়ারে নিয়ে আসব। তো নিচে নিচে লেয়ারে আনার জন্য আপনাকে কিন্তু ওভারলে, যে ওই ওভারলে অপশনটা আছে সেখানে টাচ করলেই কিন্তু এই উপরের অংশটা নিচে দ্বিতীয় লেয়ারে চলে আসে। এটাকে আমরা চেপে ধরে টেনে এদিকে নিয়ে আসবো। এখন কত দূরে আনবো সেটা হচ্ছে একটা বিষয়। যেমন এখান থেকে আমরা আনবো হচ্ছে এই যে কথা বলতে আমরা ওপাশে যখন গিয়ে দাঁড়িয়েছি, এই দেখুন উপরের লেয়ারটাকে একটু ফলো করুন। এই যে আমি এই হেঁটে গিয়ে এপাশে যখনই দাঁড়াবো ভালোভাবে, আর একটু এপাশে দ্বিতীয় লেয়ারটা টেনে খালি করি, এই এখন এই যে দাঁড়াইছি ঠিক এখানে এখানেই আবার এপাশের আমি এন্ট্রি নেব। এই দেখুন এপাশের এন্ট্রি নিছি, আর ওপাশে তো দেখলেন ওই যে দাঁড়াইছি, আর এদিক থেকে নতুন করে আবার এন্ট্রি নিছি। একটু ক্লিয়ার ভাবে যদি আপনি বোঝার চেষ্টা করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এখন আমরা কি করব, এই যে এটাকে এখন এই নিচের লেয়ারটাকে আমরা টাচ করে এরপরে আমরা চলে যাব মাস্কে। অর্থাৎ আজকের এই ভিডিওটার মূল বিষয়টা হচ্ছে এই মাস্কের ব্যবহার। আপনি ক্যাপকাটে মাস্কে কিভাবে মাস্ক কিভাবে ব্যবহার করবেন সেটার বিষয়টাই হচ্ছে আজকের এই ভিডিওর মূল থিংস। ওকে, তো এখানে আমরা নিচের লেয়ারটাকে টাচ করার পরে আমরা এখন মাস্কে যদি টাচ করি তাহলে দেখুন এখানে আমাদের পাঁচটা বা ছয়টা অপশন আসবে। একটা হচ্ছে নন, আর এখানে এই বাকি পাঁচটা অপশন চলে আসছে। এখান থেকে বিভিন্ন ভিডিওতে বিভিন্নটা ব্যবহার করা হয়। তো আমরা আজকে এই যে হরিজন্টাল যেটা সেটা ব্যবহার করে আজকের এই ভিডিওটা তৈরি করব। বাকিগুলো মিরর, তারপরে সার্কল, এগুলো কিন্তু পরে আমি আপনাদেরকে দেখাবো এক একটা ভিডিওতে তৈরি করে করে। আজকে আমি হরিজন্টালেরটা দেখাচ্ছি। তো হরিজন্টাল যখন টাচ করব তখনই দেখুন স্ক্রিনটা কিন্তু দুইটা ভাগ হয়ে গেছে, অর্থাৎ উপরের পার্ট এবং নিচের পার্টটা ক্লোন করে ফেলছে তারা। হ্যাঁ, এখন আমাদেরকে এটা ঘুরাইয়া এটা হয়েছে এভাবে আমাদেরকে হরিজন্টাল করতে হবে, অর্থাৎ সোজাসুজি, ঠিক আছে। সেজন্য দুইটা আঙ্গুল আমরা ব্যবহার করব, বা এই দুইটা আঙ্গুল ব্যবহার করে এটা এদিকে ঘুরিয়েও দেখবেন কিভাবে দুই পাশে দুইটা মানুষ আসে, বা এদিকে ঘুরিয়েও দেখবেন কিভাবে দুইটা মানুষ আসে। যদি কেটে যায় তাহলে উল্টা দিকে দিবেন, ঠিক আছে। তো আপনি স্ক্রিনটাকে একটু ফলো করুন, আমার স্ক্রিনটাকে ফলো করুন, তাহলে কিন্তু বুঝবেন। এই যে আমি এটা এই বাম দিকে ঘুরাচ্ছি, অর্থাৎ এই বাম দিকে যদি আমি এটা ঘুরাই তাহলেই কিন্তু দুই পাশে দুইটা মানুষ হয়ে যাচ্ছে। ওকে, এই এটা একটু টেনে এখন এখানে একটা কারণ দেখা যাচ্ছে, দেখুন স্ক্রিনে ফলো করুন, স্ক্রিনটাকে ফলো করুন। দুপাশে এই যে আমরা ইয়া দিলাম, এর দুই পাশে কিন্তু এক পাশে হচ্ছে আপনার একটু হোয়াইট মারতেছে, আর এক পাশে একেবারে অরিজিনাল কালার দেখাচ্ছে। এখন এটা ম্যাচ করার জন্য আপনি কি করবেন, ম্যাচ করার জন্য এই যে দুইটা তীরের মতো দেখা যাচ্ছে, এই দুইটা তীরে আমরা যদি একটু টাচ করে এই যে একটু হালকা একটু টেনেছি, অমনি দেখুন ম্যাচ হয়ে গেছে, এপাশ ওপাশ দুই পাশ মিলে গেছে। ওকে, আমার এখানে কাজটা কিন্তু শেষ। এবারে যদি আমরা একটু চালিয়ে দেখাই, দেখুন এই এই এন্ট্রি নেওয়া থেকে শুরু করে এই যে চালাইলাম, এরপর এখানে গিয়ে এই যে বসলো, এই যে এই যে বসছে। এখন দেখুন পুরো ক্লোন একটা ভিডিও, ঠিক আছে। এখন এইখান থেকে একটা বিষয় আছে, আপনি শ্যুটটা যখন সুন্দর করে নিবেন, আমার শ্যুটটা নিয়েছি শুধুমাত্র ভিডিওটা বানাই আপনাকে দেখানোর জন্য, বাট এই ভিডিওটা তো আর আমি পোস্ট করতেছি না। আপনি যদি যখন পোস্ট করতে যাবেন তখন এই ভিডিওটা পুরোটাই নিতে হবে। আমি তো কাট করে শর্ট মটের মধ্যে নিয়ে নিছি শুধু বোঝানোর ক্ষেত্রে। সেক্ষেত্রে আমাকে এই ভিডিওটা এখানেই কমপ্লিটলি শেষ করে ফেলতে হবে। তো সেক্ষেত্রে আমি এখান থেকে এই উপরেরটা দিলাম, আবার নিচেরটা দিলাম, এখানে একটা কাট করে এই যে বাড়তি অংশটা ফেলে দিয়ে দেখুন এখন কিন্তু আমার পুরো ভিডিওটাই একেবারে ডাবল একটিং অ্যাক্টিংয়ে পরিণত হয়েছে। এরপরে আমরা এখান থেকে যদি উপরে এই যে তীর বাটনে চাপ দিয়ে এটাকে কমপ্লিট করে ফেললেই আমার ভিডিওটা ওকে হয়ে গেল। তো আজকের এই ভিডিওটায় আসলে আমার দেখানোর ছিল যে মাস্ক দিয়ে আপনি কিভাবে ক্লোন ভিডিও বা ডাবল একটিং ভিডিও তৈরি করবেন সেটাই। আর এই ভিডিওটা থেকে যদি আপনি ভালো মন্দ দুটোই, ভালো হলেও সেটাও কমেন্টে জানাতে পারবেন, মন্দ হলেও সেটাও কমেন্টে জানাতে পারবেন। এছাড়াও যদি অন্য কোনো ভিডিওর প্রয়োজন হয় সেটাও কমেন্টে লিখতে পারেন। আজ এতটুকুই, আসবো আবার নেক্সট কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।